আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ সোমবার আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। ১৯৪৯ সালের এই দিনে আওয়ামী লীগের জন্ম হয়। আওয়ামী লীগের তখন নেতা ছিলেন ভাসানী, শামসুল হক তারা, এবং এই আওয়ামী লীগ মহান স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। কিন্তু বিগত ১৫ বছরের শাসনে আওয়ামী লীগ উন্নয়নের পাশাপাশি অনেকভাবে সমালোচিত হয়। এখন সে খুবই করুণ অবস্থার মধ্যে আছে। তাদের কোনো কোনো নেতা জেলে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, এবং তাদের সভানেত্রী শেখ হাসিনা নিজেও বিদেশে আছেন, ওবায়দুল কাদের ভারতে আছেন। এখন সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ চেষ্টা করছে আবার ঘুরে দাঁড়ানোর। এখন ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা মোটামুটি প্রত্যয় ঘোষণা করেছে ফিরে ওঠার, ফিরে আসার, জেগে ওঠার। আওয়ামী লীগ বিভিন্ন কর্মসূচি নিয়েছে, তাতে দেখা গেছে তারা বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়েছে, মিছিল করেছে বিভিন্ন জায়গায়, এবং দরিদ্র মানুষেরকে খাদ্য বিতরণ করেছে জয় বাংলা ফাউন্ডেশনের আন্ডারে। এবং শেখ হাসিনা নিজে তার বিবৃতিতে নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনকে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগও কর্মসূচি নিয়েছে, শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আনুগত্য প্রকাশ করেছে, ইউনূস সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, এবং তারা অভিযোগ করেছে যে এই সরকার অর্থনীতি কলাপস করে ফেলতেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নিপীড়ন চালাচ্ছে, ইতিহাস বিকৃতি করছে। তো এরকম বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে আওয়ামী লীগ তার দিবসটি পালন করছে। বিশেষ করে ফেসবুকে আওয়ামী লীগের যে ভেরিফাইড পেজ আছে সেগুলোতে আমরা যদি যাই দেখব তাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস। এখন যদিও বলা হয় যে আওয়ামী লীগ বাংলাদেশে নাই, শেষ হয়ে গেছে, কিন্তু আমরা দেখলাম এই যে ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকী, হ্যাঁ, সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে দেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে চট্টগ্রাম, ঢাকা, নোয়াখালী, গোপালগঞ্জ, পাবনা, শরীয়তপুর, বরিশাল, কুমিল্লা, সাতক্ষীরা সহ অসংখ্য জায়গায় তারা প্রকাশ্যে রাস্তায় নেমে মিছিল করেছে। এখন যদিও বিগত ১০ মাসের আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস যদি আপনি পর্যালোচনা করবেন, দেখবেন সেটা আশাব্যঞ্জক নয়। অন্তত আওয়ামী লীগের মতো বিশাল দলের অ্যাক্টিভিটি অনেকটাই মানে না থাকার মতো। তার প্রধান প্রবলেম হচ্ছে নেতারা গা ঢাকা দিয়েছেন, অনেক বিদেশ চলে গেছেন। যদিও তৃণমূলের কোনো সমস্যা নাই, কিন্তু নেতৃত্বের মূল সংকট তৈরি হয়েছে। এবং এই যে বিগত 15 বছরে গজিয়ে ওঠা হাইব্রিড ব্রিফকেসওয়ালাদের নেতৃত্বের রাজনীতি, সেই রাজনীতির কারণে বিপাকে পড়েছে কর্মী সমর্থকরা। তবে এই ৭৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা জানান দিচ্ছে যে তারা মরে নাই, তারা আওয়াজ দিচ্ছে রাস্তায়। এখন আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, এবং আমি মনে করি এইরকম কাগজে কলমে নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যাবে না। কারণ আওয়ামী লীগ এত বিশাল দল, গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় বাড়িতে বাড়িতে বিস্তৃত। আইন করে এটা কখনোই দমানো সম্ভব না। তবে যারা অপরাধ করেছেন সরকার তাদের শাস্তি যদি নিশ্চিত করে, আমি মনে করি সেটা আওয়ামী লীগেরই লাভ। আওয়ামী লীগ দুর্নীতিমুক্ত যদি হয়, আওয়ামী লীগে যাদের বিরুদ্ধে আঙ্গুল উঠেছে তারা যদি দোষী সাব্যস্ত হন এবং শাস্তির আওতায় আসেন, তাহলে আওয়ামী লীগে ক্লিন হবে। এখন সামনে নির্বাচন, এখন নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এটা নিয়েও একটা উৎকণ্ঠা আছে। তবে আমি মনে করি আওয়ামী লীগ থাকলেও নির্বাচনে আওয়ামী লীগের লাভ, না থাকলেও আওয়ামী লীগের লাভ। অর্থাৎ নির্বাচন হলেই আওয়ামী লীগের লাভ, আওয়ামী লীগ রাস্তায় নামার একটা সুযোগ তৈরি হবে এবং আওয়ামী লীগ নামবে। যাই হোক, ভুল ভ্রান্তি কাটিয়ে আওয়ামী লীগ আবার জেগে উঠুক, কারণ এই দলের নামে যতই সমালোচনা হোক না কেন, মহান স্বাধীনতা যুদ্ধ তার নেতৃত্বে হয়েছে ওই দলের। এই দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ভূমিকা আপনি একদম ফেলে দিতে পারবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।